ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা খেলোয়াড়দের বেতন বোনাস বরাবরই বেশি দিয়ে থাকে, তবে এবার সম্প্রতি সময়ে তা বেড়েছে অবিশ্বাস্য। ইতিমধ্যে বেতন বোনাস নিয়ে বার্সেলোনা ছাড়িয়ে গেছে অন্য সব ক্লাবকে। ইতিহাসে প্রথম ক্লাব হিসেবে বার্সেলোনা পেরিয়েছে পাঁচশো মিলিয়ন ইউরোর মাইলফলক। খেলোয়াড়দের বেতন ভাতা খাতে দু হাজার আঠারো সালে বার্সেলোনা খরচ করেছে পাঁচশো বাষট্টি মিলিয়ন ইউরো, যাতে করে ইতিহাস গড়েছে বার্সেলোনা। বার্সেলোনার চেয়ে অনেক পিছিয়ে নেইমারের পিএসজি। গত বছর দ্বিতীয় স্থানে থাকা পিএসজির খরচ হয়েছে তিনশো বত্রিশ মিলিয়ন ইউরো। খেলোয়াড়দের বেতন ভাতায় এই অর্থ ব্যয় করেছে তারা। দ্বিতীয় স্থানে থাকা পিএসজির চেয়ে বার্সেলোনার বেশি খরচ হয়েছে দুইশো ত্রিশ মিলিয়ন ইউরো। অন্যদিকে সবচেয়ে ব্যয়বহুল ক্লাবের এই তালিকায় তৃতীয় স্থানে আছে ম্যানচেস্টার সিটি। গত বছর খেলোয়াড়দের পেছনে তারা খরচ করেছে দুইশো তিরানব্বই মিলিয়ন ইউরো। কেপিএমজির গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। মূলত চড়া দামে খেলোয়াড় ক্রয় এবং পুরনোদের চুক্তি নবায়ন করার কারণে বার্সেলোনার খরচ হয়েছে আকাশ ছোঁয়া। ফিলিপে কৌটিনহো, ওসমান দেমবেলেদের দলে ভিড়িয়ে বার্সেলোনা খরচ করেছে অনেক অর্থ। এছাড়াও নতুন চুক্তিতে লিওনেল মেসির বেতন বেড়েছে বড় একটা অঙ্ক। এক মেসির পেছনে বার্সেলোনার বাৎসরিক খরচ হয় পঞ্চাশ মিলিয়ন ইউরো। শুধু মেসি নয়, বেতন বেড়েছে অন্যান্য খেলোয়াড়দেরও। সব মিলিয়ে আগের বছরের চেয়ে খেলোয়াড়দের বেতন বেড়েছে বিয়াল্লিশ শতাংশ। এ সমস্ত ব্যাপারের কারণে সবচেয়ে বেশি বেতন দেওয়া ক্লাবের মধ্যে সবার আগে উঠে এলো বার্সেলোনার নাম।